হ্যালো বন্ধুরা, আপনি যদি নিজেকে বুদ্ধিমান মনে করেন তাহলে আজকের প্রশ্নের উত্তরগুলি দিয়ে দেখান। আজকের প্রথম প্রশ্ন, ফলটার নামও যেটা, ফলটার রঙও সেটা। বলুন তো বন্ধুরা, ফলটার নাম কি হবে? সঠিক উত্তরটি হলো ফলটির নাম কমলা লেবু। বুদ্ধি খাটিয়ে বলুন তো দেখি, ঘড়িতেও থাকে আবার মন্দিরেও থাকে, বলুন তো জিনিসটি কি? সঠিক উত্তর জিনিসটি হলো ঘন্টা। বত্রিশটার বেশি দাঁত আছে তবুও সে কিছু খায় না, বলুন তো বন্ধুরা কে সে? এখানে সঠিক উত্তরটি হলো চিরুনি। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। আপনার একটি লাইক আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। কত সালে প্রথম জিএসটি চালু হয়? উনিশশো চুয়ান্ন, উনিশশো পঞ্চান্ন নাকি উনিশশো ছাপান্ন? এখানে সঠিক উত্তর হলো উনিশশো চুয়ান্ন সালে। বন্ধুরা, এই ধরনের মজার মজার ভিডিও দেখার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভারতের জাতীয় সঙ্গীত প্রথম কত সালে গাওয়া হয়েছিল? উনিশশো দশ, উনিশশো এগারো নাকি উনিশশো বারো? সঠিক উত্তর হলো উনিশশো এগারো সালে। বুদ্ধি খাটিয়ে বলুন তো দেখি, দিনের বেলায় ঘুমিয়ে থাকে, রাতের বেলায় জাগে, ঘর নেই বাড়ি নেই, আকাশেতে থাকে। সঠিক উত্তর হলো আকাশের তারা। বন্ধুরা, একটু বুদ্ধি খাটিয়ে বলুন তো দেখি, এখানে নামটা কি হবে? সঠিক উত্তর এখানে নামটি হলো বৃষ্টি। আপনি কি জানেন পৃথিবীর কতগুলি দেশে নদী নেই? ষোলো, সতেরো নাকি আঠেরোটি দেশে? সঠিক উত্তর সতেরোটি দেশে নদী নেই। বন্ধুরা, এখানে শূন্যস্থানটি পূরণ করে একটি নতুন শব্দ তৈরি করে দেখান।
এখানে সঠিক উত্তরটি হলো অপমান। একটি জিকে প্রশ্ন, বলুন বন্ধুরা, কোন দেশের মানুষেরা সবথেকে বেশি পরিমাণে গাছ বসায়? সঠিক উত্তর হলো চীনের মানুষেরা বেশি গাছ বসায়। আপনার কোন জিনিসটা শুধুমাত্র আপনি নিজেই দেখতে পান? উত্তরটা কি হবে কমেন্টে জানান। এখানে সঠিক উত্তরটি হলো স্বপ্ন। আচ্ছা বলুন তো, পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবথেকে বেশি? মানুষ, পিঁপড়ে নাকি মশা? সঠিক উত্তর হলো পিঁপড়ের পরিমাণ সবথেকে বেশি রয়েছে। একটি বুদ্ধি খাটিয়ে বলুন তো দেখি বন্ধুরা, কে আমাদের স্পর্শ করতে পারে কিন্তু আমরা তাকে স্পর্শ করতে পারি না? উত্তরটা কি হবে? সঠিক উত্তর হলো বাতাস। প্রশ্নের উত্তরটা হয়তো অনেকেরই জানা। বলুন তো, পৃথিবীর প্রথম সিগারেট মুক্ত দেশ কোনটি? সঠিক উত্তর হলো ভুটান। বলুন তো বন্ধুরা, পৃথিবীর কোন দেশে পদ্মা নদী অবস্থিত রয়েছে? ভারত, পাকিস্তান নাকি বাংলাদেশ? সঠিক উত্তর পদ্মা নদী বাংলাদেশে রয়েছে। একটু বুদ্ধি খাটিয়ে বলুন তো বন্ধুরা, ভারতের প্রথম ভাসমান এটিএম কোথায় আছে? সঠিক উত্তর হলো জম্মু কাশ্মীরে রয়েছে। নতুন একটা শব্দ তৈরি করুন, বাদল, পাতাল ও সময়, কি হবে? এখানে সঠিক উত্তর হলো বাতাস। একটি মজার প্রশ্ন, কে কোনো দোষ না করেও প্রচুর পরিমাণে মার খায়? সঠিক উত্তর হলো ঢাক বা ঢোল। আপনারা কি জানেন পৃথিবীর জাতীয় পাখির নাম কি? উত্তরটা কি হবে?
সঠিক উত্তর হলো ঈগল পৃথিবীর জাতীয় পাখি। উত্তরটা কমেন্টে জানাবেন। আমার নাম ধরে ডাকলেই আমি হারিয়ে যাই। বলুন তো বন্ধুরা, এখানে আমি কে?